আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের স্বাগত জানিয়ে মামুন রফসাব থেকে আরেকটি একটি নতুন ভিডিও শুরু করছি একটি নতুন গাড়ির জন্য আপনার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি ড্রাইভার সহ নয় সিট প্ল্যানের একটি গাড়ি বর্তমানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটি সময় মতো কমপ্লিট করে আজকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করছি এবং টাঙ্গালের এক ভাই এই গাড়িটি অর্ডার করছিল উনি সেই সময় অনুযায়ী গাড়িটি আজকে পেয়ে যাচ্ছেন আপনাদের স্ক্রিনে আমি ওনাকে দেখাতে চাচ্ছি উনি আমার সাথে আছেন আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনার কেনা কোথায় আমার ঠিকানা টাঙ্গাইল নাগরপুর থানা দূপ তৈরি নন আচ্ছা বলেন আপনি এই গাড়িটি কিভাবে অর্ডার করলেন আমি মোবাইলের নেটে দেখে গাড়িটা দেখছি দেখা দেখার পরে আমি মামুন বাড়ির সাথে কথা বলছি ফোনে ফোনে কথা বলে আমি আসছি এই এই জায়গায় মামুন বাড়ির এই জায়গায় আসে আমি আগে ওয়ার্ক সব টোয়ক সবকিছু দেখছি দেখার দেখার পরে

কি কি সুবিধা গাড়িটা আপনি নিলেন কি সুবিধা যাত্রীর জন্য সুবিধা আছে এবং কি চালাইতে মজা লাগে ফোল্ডিং তো করা যায় হা আবার সিট ফোল্ডিং করা যায় মালামাল নোয়া যায় সুবিধা আছে সুবিধা আছে দর্শক উনি একজন অটো ড্রাইভার ওনার গাড়ি ছিল উনি এটা বিক্রি করে দিয়েছেন এবং আমাদের যেটা বুঝালেন আপনাদের জন্য বললেন ওটা হচ্ছে যে ভিডিওতে গাড়ি পছন্দ করে আমাদের মামুলার সঙ্গে যে ঠিকানা রাস্তায় বেলপুকুর বাইপাস উনি সরাসরি চলে এসেছেন আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে কন্টাক্ট করেছেন আপনার উদ্দেশ্যে বলছি আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কারখানা ভিজিট করার জন্য এই বেলপুকুর বাইপাসে চলে আসবেন আমাদের এই কারখানায় সার্বক্ষণিক অর্থাৎ আপনি যে কোনো রাতে দুটা তিনটা যে কোনো সময় যে গাড়ি থেকে নামেন সরাসরি কারখানা চলে আসতে পারবেন অন্য কোথায় আপনার উঠানো লাগবে না এই ব্যবস্থা এবং এই সুবিধা মামুন রক সব আপনাকে সব সময় দিবে তো দর্শক এই নয় সিট প্ল্যানের গাড়িগুলোতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার দাতাই কোম্পানির মোটর ব্যবহার করি এবং এই গাড়ি বর্তমানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আর বিশেষ জানলেন যে গাড়িতে এক্সট্রা অর্ডিনারি আছে মানে ফোল্ডিং সিট আছে ফোল্ডিং সিট এর কারণে মালামাল বহন করা যায় এমনকি এমার্জেন্সি কাছাকাছি রোগে বহন করা এখানে সম্ভব আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো কারণ আমরা এই প্রবাসী ভাইদের অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি দুই ভাবে এক অনেক প্রবাসী ভাই সময়কাল শেষ বিদেশে থাকার দেশে এসে নতুন কিছু করবেন তা আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িগুলো বানিয়ে নিয়ে গেছেন এবং সুন্দরভাবে আয় উপার্জন করছেন তাছাড়া কিছু প্রবাসী ভাই দেশে থাকা জন্য অনেকের ভাই কিংবা বাবা বেকার অবস্থা আছে তাদের আয় উপার্জনের প্রবাসী ভাইরা আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারবেন তাছাড়া আপনারা যদি ঠিকানা দেন আমরা নিজের উদ্যোগেও গাড়িগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি সুপ্রিয় দর্শক ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ